Good morning family, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো আর আমিও ভীষণ ভালো আছি। তো নতুন একটা ভিডিওতে অনেক স্বাগত। আজকে সেই ব্লগটা তোমাদের সাথে শেয়ার করব যেটা আমার অনেক দিনের স্বপ্ন ছিল, গোটা প্রেগনেন্সি এবং প্রেগনেন্সির আগে থেকে যে স্বপ্নটা আমি দেখে এসেছিলাম যে আমার স্বাদটা আমার মনের মতো করে হবে, মানে বেবি শাওয়ারটা। তো চলো বেবি শাওয়ারের যে মোমেন্টগুলো ধরে রেখেছি ফোনের মধ্যে সেগুলোই তোমাদের সাথে শেয়ার করি। আর এটা ছিল আমার 9th month baby shower, মানে আমার মায়ের কাছে। তো সেগুলোই চলো একটু একটু করে শেয়ার করি, কিছু কিছু ভিডিও করে রেখেছি। এই যে দেখো ওপরে রান্না হচ্ছে, মানে মা ঘরে রান্না করছে ভাজা ভুজি টুকটাক জিনিসগুলো, আমাকে যেগুলো খেতে দেবে সেগুলো ঘরে রান্না করছে, পোলাওটাও ঘরে হচ্ছে, মায়ের স্নান হয়ে গেছে অলরেডি। আর নিচে বাবা রান্না করবে কিন্তু মানে দশের খাওয়ার সবার জিনিসগুলো, মানে সবাই যেগুলো খাবে সেগুলো। তো এই যে দেখো ভাজাভুজি অলরেডি স্টার্ট হয়ে গেছে, ওখানে বেগনিও রেডি হয়ে গেছে, মানে বেগনি ভাজবে আর শাকটাও হবে। আর এইদিকে সকাল সকাল বাবা কিন্তু ঘুগনি বানিয়ে ফেলেছে, সবাই খাওয়া দাওয়া করবে এর জন্য। আর বেবি শাওয়ারটা ছিল কিন্তু আমাদের পারিবারিকের মধ্যেই, মানে বেশি জন নয়, মানে দুই ফ্যামিলি নিয়েই হয়েছে আর কি। এই যে দেখো সকালবেলায় মুড়ি আর ঘুগনি ছিল, আর এই যে বাবা নিচে হালুই করের মতো শুরু করে দিয়েছে রান্না বান্না। আর বাবা সত্যি ভীষণ রান্না ভালো করে, এটা আগেও আমি তোমাদের সঙ্গে শেয়ার করেছি, তো নতুন করে বলার কিছু নাই। আর এইদিকে দেখো আমার বর রাত্রেবেলায় জার্নি করে এসেছে কোচবিহার থেকে, ওর জন্য একটু রেস্ট নিচ্ছে। আর আমি শাড়ি পরে নিয়েছি, দিদা আলতা পরিয়ে দিচ্ছে। আর এই শাড়িটা দিয়েছে কিন্তু আমার শ্বশুরবাড়ি থেকে আমার শাশুড়ি মাই। তো এখন সবাই আশীর্বাদ করছে, চলো সেগুলো দেখতে থাকো।
ঘর থেকে ফোন করছে।
ভালো থাকো, সুস্থ থাকো, আবার নাতি নাতনি সুস্থ হয়ে আসুক।
ফিরি আশীর্বাদ ফিরি।
হ্যাঁ, সামনে বছর তাই তখন নিতে হবে। এবার স্কুলে ভর্তি
খেতে দেবো?
দাও।
এখানে আমি ফটোশ্যুট করব বলে রেডি হয়ে গেছি। এই ফটোশ্যুটটা কিন্তু আমাদের অন্যদিন করার কথা ছিল, কিন্তু সেটা আর হয়নি, সেই দিনই আমাকে করতে হয়েছিল। আর এদিকে দেখো মাছ রান্না চলছে, আর কি কি রান্না হয়েছে দেখিয়ে দিই চলো। এখানে মাছের একটা ঝাল হয়েছে, আর এদিকে দেখো লম্বা লম্বা ডান্ডি সহ বেগুন ভাজা, ডাল হয়েছে, আর তারপরে ফুলকপি আলুর তরকারির সাথে পাবদা মাছের ঝাল। আর এই মাথা দুটো কিন্তু আমাদের দুজনের জন্য করা হয়েছে। আমার বর আর আমি একসাথে বসেই আজকে স্বাদ খাবো, এই ব্যাপারটার জন্যই কিন্তু আমার ব্লগটা আজকে স্পেশাল। কারণ অনেকেই জানো যে স্বাদ শুধুমাত্র মেয়েরাই খেয়ে থাকে, বররা কখনো কিন্তু খায় না। আর আমার এটাই কিন্তু ইচ্ছে ছিল যে প্যাম্পার সবসময় আমি একা কেন হব মা হয়ে, বরেরও তো একটুখানি দরকার, কারণ ও তো বাবা হতে যাচ্ছে। ওর জন্য আমার স্পেশালি ভীষণ ইচ্ছে ছিল যে আমার পাশে আমার বরও বসে খাবে। তো সেই ইচ্ছেটাই পূরণ করেছি, যেটা আমার সঙ্গে আমার মা বাবা সাথে না থাকলে হয়তো এটা হতো না। আর কে কি ভাবলো আমার তাতে কোনো যায় আসে না, দিন এগিয়েছে, সবই পাল্টাচ্ছে, এটাও পাল্টানো যাক।
গাছপালা আছে যে
9th month complete,
5 4 9 সেই।
complete. এদিকে নিচে কিন্তু দেখো খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। একদিকে টেবিল চেয়ার বসানো হয়েছে গোডাউনে খাওয়া দাওয়ার জন্য, আর একদিকে আমরা বসবো। তো এখানে মামি আর কাকিমুনি মিলে সবাইকে খেতে দিচ্ছে, আর আমি এদিকে কিন্তু এখনও থালা সাজাচ্ছি, কারণ ফটোশ্যুট করতে করতে অনেকটা লেট হয়ে গেছে, থালাটাই সাজানো হয়নি। সাথে আমার যা ছিল, আমার ভাগ্নেও ছিল, তো মাও ছিল, সবাই মিলে আস্তে আস্তে সাজিয়েছি। আর মেন দায়িত্বে কিন্তু আমিই ছিলাম, কারণ আমার শখের জিনিসগুলো আমি নিজের মনের মতো করে শেষ টাইমে একদম শখগুলো পূরণ করেছি। তো এই যে দেখো কোনটার পর কি হবে সেটাই সবাইকে বলে বলে দিচ্ছিলাম। 7 মাসের বেবি শাওয়ারে তোমাদের সঙ্গে একটা দুঃখ শেয়ার করেছিলাম না, যে আমার খুব ইচ্ছে ছিল যে বসে খাবো, প্লাস সেখানে ক্যামেরাম্যান দিয়ে ছবি তোলা হবে, তো সেটা কিন্তু তখন পূরণ হয়নি। তাই আমি 9 মান্থে এটাকে পূরণ করে নিয়েছি। আমার মনে হয় যে প্রেগনেন্সি টাইমে মেয়েদেরকে এইটুকু প্যাম্পার করাটা দরকার, যাতে তার মনটা ভালো থাকে, সাথে বেবিও ভালো থাকে। তো সেটার জন্যেই আর কি আমার বর সাপোর্টে ছিল সব সময়ের জন্য, তো ওর জন্যই সম্ভব হয়েছে। আর মা বাবা এখানে আশীর্বাদ করছে, যেটা আমার জীবনে সব থেকে বেশি গুরুত্বপূর্ণ। সারা জীবন ওনাদের হাত আমার মাথায় না থাকলে হয়তো ভালো দিনগুলো আমি দেখতে পাবো না কখনোই। তো এখানে দিদা আশীর্বাদ করছে, ঠাকুমা ছিল, দাদু ছিল, মামা মামি কাকু কাকিমা সবাই ছিল। সবার সাথেই অনেক ছবি তুলেছি, অনেক মজা করেছি। তবে খেতে আমাদের কিন্তু অনেকটা লেট হয়ে গেছিলো এগুলোর জন্য। তো যাই হোক, ওদিকে বর কিন্তু পাশে বসে রয়েছে, ও কখন বসবে সেটা ভাবছে, ওরও খিদে পেয়ে গেছিলো প্রচণ্ড। তো সব মিলিয়ে খুব সুন্দর দিন কাটিয়েছে, সেটাই তোমাদের সঙ্গে কিন্তু আস্তে আস্তে শেয়ার করছি।
এই মেয়ে মাংস তুমিও সেম, তুমিও সেম, দুজন, ঠিক আছে? দুজনের সেপারেটলি নেবো আমি, ঠিক আছে? না, সেপারেটলি নেবো, খাওয়াটা একসাথে নেবো। ভেঙে ভাত মাখাটা দুজনে সেপারেটলি নেবো।
ক্যামেরাম্যান যেভাবে যেভাবে পোজ দিতে বলছিল ঠিক সেভাবেই কিন্তু পোজটা দিচ্ছিলাম। আর আমার বোন মিসিং ছিল এই সময়, ওর কিন্তু লাস্ট পরীক্ষার দিন ছিল, ও কিন্তু এক্সাম দিতে গেছিলো আর এসেছিলো একদম লাস্ট টাইমে। তো যাই হোক, লাস্টে হয়তো আর বোনকে ভিডিওতে নেওয়া হয়নি, কারণ ওই ক্যামেরাটা ধরেছিল লাস্টের দিকে। তো এই যে দেখো সব মা নিজের হাতে আমাদের দুজনের জন্য রান্না করেছে।
খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এখানে দেখো আমি রান্নাঘর থেকে নিজের হাতে আমার শ্বশুরবাড়ির জন্য কিছু মিষ্টি টিষ্টি এগুলো প্যাক করে দিচ্ছিলাম নিয়ে যাবে এর জন্য। আর সন্ধেবেলায় একটুখানি মুড়ি আর তরকারি খাচ্ছিলাম। তো চলো আজকের ব্লগটা এই পর্যন্ত, কেমন লেগেছে সেটা অবশ্যই জানাবে। টাটা।